আমার কাছে Mohun Bagan ক্লাব আগে, তারপরে পদ। অনেকে নিজের পদের জন্যই করছে, আমার কাছে পদটা ইম্পর্টেন্ট নয়। ক্লাবের যে এই যে সাফল্যের যে জোয়ার এসছে, সেই জোয়ার যেন থেমে না যায়। কোনো একটি ক্লাবের সমর্থকরা এখন মুখ লুকিয়ে পালায়, আর আমাদের সমর্থকরা বুক চিতিয়ে রাস্তায় ঘোরে, সেইটা যেন স্তব্ধ না হয়। যে কর্মকাণ্ডের জোয়ার গত তিন বছর ধরে এই কমিটি মেম্বাররাই করেছে, মানস দা, উত্তম, সত্য, সন্দীপন, মুকুল দা, টনি, অরূপ এবং আরো যারা কার্যকরী সমিতির সদস্য আছেন, সবাই মিলেই কিন্তু এই আন্দোলন, এই যে কর্মকাণ্ড হয়েছে, আজকে উনিশশো এগারোর মূর্তি স্থাপন হয়েছে। আপনাদের আমি একটা ছোট গল্প বলি, দু মিনিট নেব। আমি একদিন মাঠে ঢুকছি, দেখি একটি ছেলে গেটে নমস্কার করে মাঠে ঢুকছে। তাই বলে, তুমি নমস্কার করলে কেন? তখন আমি সচিব হয়ে গেছি। বললো যে আমি মন্দির। তখন আমি বললাম, কোনটা মন্দির? সে ভাবছে আমাদের সচিব বুঝি পাগল হয়ে গেছে। বলছি কেন, আমাদের ক্লাব তো আমাদের মন্দির। তখন আমি বললাম, মন্দির যদি আছে তো ভগবান কোথায়? সে বেচারা দু মিনিট আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলো। তখন সে শিওর হলো যে এই সচিবটা পুরো পাগল হয়ে গেছে। আমি তাকে পিঠটা চাপড়ে মাঠের ভেতরে ঢুকে গেলাম। ক্লাবে গিয়ে আমি খানিকক্ষণ আধ ঘন্টা একা চুপ করে বসে থেকে ভাবলাম, এটা যারা এত বছর ধরে চালিয়েছে আমাদের মতো মানুষরা, তাদেরই অসফলতা যে আমরা আমাদের ভগবান স্থাপন করতে পারিনি মন্দিরে। আমাদের ভগবানকে উনিশশো এগারোর যারা খেলেছিল তারাই মোহনবাগানের ভগবান, এবং তাদের মূর্তি আমাদের এই কমিটি সবাই মিলে, আপনারা যারা যারা গেছেন মাঠে দেখেছেন, এবং উনিশশো এগারোর সেই বেঞ্চটাকে ব্যবহার করে এই মূর্তি তৈরি করে আমরা স্থাপন করেছি। দেখুন, এই আর্মির সঙ্গে লড়াই করে স্থাপন করা কিন্তু অত্যন্ত শক্ত কাজ। দ্বিতীয় যে কাজটা আমাদের কমিটি করেছে সেটা হচ্ছে মালিদের ঘর। যারা ঘাসটা না গজাবে তা প্লেয়াররা খেলবেটা কোথায়? তারা কোথায় থাকতো না ডিলাপিলেটেড কন্ডিশনে কিছু ঘরে, যেগুলোতে বৃষ্টি পড়লে প্লাস্টিক দিয়ে চাপা দিতে হতো। আর আমাদের টেন্ট কিন্তু ঝকঝকে আমরাই বানিয়েছি, এসি দেওয়া টেন্ট আমরা খুব ঝকঝকে বানিয়েছি, কিন্তু তারা থাকতো প্লাস্টিকে। আজকে এই কমিটির সিদ্ধান্ত নেয় সন্দীপন গ্রাউন্ড সেক্রেটারি এবং অন্য কর্মসমিতির সদস্যরা সবাই ঐকান্তিক চেষ্টায় উত্তম মিলিটারির সঙ্গে কথা বলে আমরা কিন্তু তাদেরকে একটা সুন্দর ভবন বানিয়ে দিতে পেরেছি, যার নাম দিয়েছি ভাসিয়া মালি ভবন। ভাসিয়া যে আমাদের মালি ছিল বহু দিনের, তার নামে নামকরণ হয়েছে। আমাদের ধীরেন্দ্রের নামে গ্যালারি আছে, আমাদের অঞ্জন মিত্রর নামে আমরা তৈরি করেছি মিডিয়া সেন্টার, চুনি গোস্বামীর নামে গেট আছে, বদ্যু ব্যানার্জির নামে গেট আছে। আমাদের প্লেয়ার, কর্মকর্তা সবাইকে সম্মান দেওয়া হয়েছে। মালিদের আজ অব্দি দেওয়া হয়নি, এই প্রথমবার মালিদের দেওয়া হলো। মালিদের জন্য ঘর বানিয়ে তার নামকরণ কিন্তু কোনো প্রাক্তন প্লেয়ার বা প্রাক্তন কর্মকর্তার নামে করা হয়নি, সেটা করা হয়েছে একটি বহুদিনের মালি ভাসিয়া, যারা পুরনো লোক অনেকে জানবেন, ভাসিয়ার নামে ভাসিয়া মালি ভবন হয়েছে। এটাও কিন্তু প্রথম ময়দানে, এটাও কিন্তু অন্য ক্লাবের কাছে দৃষ্টান্ত। তারা কেউ কেউ ক্যাফেটেরিয়া তৈরি করে, বার তৈরি করে, কিন্তু মালিদের ঘর তৈরি করে না। আমরা ওগুলোকে বন্ধ রেখে আমরা মালিদের ঘর তৈরি করেছি, যেটা আমরা মনে করি যে আমাদের একটা অত্যন্ত বড় সাফল্য আমাদের এই কমিটি। দেখুন, অবদান নিয়ে যদি আপনারা কথা বলেন, অবদান আঠারোশো উননব্বই থেকে যারা Mohun Bagan চালিয়ে এসছে, যারা Mohun Bagan এর অবদান আঠারোশো উননব্বই থেকে যারা Mohun Bagan চালিয়ে এসছে, যারা Mohun Bagan এ খেলেছে, যারা Mohun Bagan এর কোচ হয়েছে, সবার অবদানেই কিন্তু Mohun Bagan তৈরি হয়েছে। কোনো একজন দুজন ব্যক্তি কোনোদিন ক্লেম করতে পারবে না যে এটা আমার অবদানে Mohun Bagan Mohun Bagan হয়েছে। Mohun Bagan এর অসংখ্য সদস্য, সমর্থক, কর্মকর্তা, প্লেয়ার, কোচ সবাই মিলে কিন্তু Mohun Bagan কে Mohun Bagan বানিয়েছে। তবেই এটা কিন্তু এখন আর ক্লাব নয়, এটা একটা আবেগের জায়গা হয়ে গেছে, মানুষের প্রাণের জায়গা হয়েছে। এটা কিন্তু বছরের পর বছর ধরে হয়ে এসছে, তার ফল আজকে আমরা পাচ্ছি। আমরা একটা ট্যাগলাইন দিয়েছিলাম আমাদের এই committee, glorious past, vibrant future. কেন শুধু আমরা ঐতিহ্য নিয়ে পড়ে থাকলে তো হবে না, আমাদের যে ভবিষ্যৎ আছে সেই ভবিষ্যৎ আমাদেরই তৈরি করতে হবে। আমাদের মানে আপনাদের সবাইকে, আপনারা ভাববেন না আমাদের বলতে খালি কমিটি, সদস্যদেরও দায়িত্ব ততটাই এই ক্লাবকে এগিয়ে নিয়ে যাওয়ার, এর ভাইব্রেন্ট ফিউচার তৈরি করার। সেই জন্যে সেই দায়িত্বের আবার সময় এসে গেছে। আপনারা দায়িত্ব নিয়ে যাকে যোগ্য মনে করবেন, আমি এটা বারবার বলছি, যাকে যোগ্য মনে করবেন তাকে ভোট দেবেন। আমরা কারোর মধ্যে বলি না শুধু তোমাকেই চাই, আমরা চাই যোগ্য মানুষ যেন ক্লাবে আসে, যে যোগ্য হবে সেই যেন ক্লাবের গদিতে বসে এবং ক্লাবটাকে, নৌকাটাকে, নৌকার মাঝি যেন একটা যোগ্য মানুষ হয়।